আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এ চালানোর জন্য গুগলে আসবেন, গুগলে এসে এ চালান লিখে সার্চ দিবেন। গুগলে এসে এ চালান লিখে সার্চ দিবেন। এ চালান লিখে সার্চ দিলেই এখানে পেয়ে যাবেন অটোমেটেড চালান সিস্টেম নামে একটা ওয়েবসাইট চলে আসে। এখানে I B S finance dot gov dot B D, এই ওয়েবসাইটটাকে আপনারা ক্লিক করে দেবেন। আচ্ছা, এ চালানের ওয়েবসাইটে আসার পরে আপনি দেখতে পাবেন এখানে এখানে প্রথমে আসার পরে দেখতে পাবেন যে এ চালানে আপনাকে লগ ইন করার জন্য বলা হচ্ছে। তো একটু নিচের দিকে চলে আসবেন, আসলে এখানে দেখতে পাবেন যে এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যাবে। তো এখানে আপনি একটা ক্লিক করে দেবেন, আমাদের কোনো রেজিস্ট্রেশন বা লগ ইন করার প্রয়োজন নেই, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে হচ্ছে কিসের জন্য আপনি এটা অ্যাপ্লাই করবেন সেটা আপনাকে এখানে শো করবে। তো আমরা যেহেতু পাসপোর্টের জন্য ফি দেব, সেক্ষেত্রে আমরা পাসপোর্ট এখানে ক্লিক করব। বাম পাশে দেখতে পাবেন পাসপোর্ট আইকন সহ এখানে লেখা আছে ই পাসপোর্ট ফি। তো ই পাসপোর্ট ফিতে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনার আবেদনের প্রকৃতি। আমাদের যেহেতু ই পাসপোর্ট ইস্যু আটচল্লিশ পাতা, তো সেটা আমরা এখানে চুজ করে দিলাম। এরপরে হচ্ছে বিতরণের প্রকৃতি। তো দশ বছর মেয়াদি আমাদের পাসপোর্ট যেহেতু একুশ কর্মদিবসের এটা, তো আমরা এই দশ বছর মেয়াদের এটা আমরা চুজ করে দেব। এরপরে আমাদের এখানে দেখাচ্ছে টাকার পরিমাণ পাঁচ হাজার এবং ভ্যাট পনেরো পার্সেন্ট। তো মোট টাকার পরিমাণ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এখানে শো করছে। তো নিচে দিয়ে দেখতে পাবেন হচ্ছে আমাদের সম্পূর্ণটা এখানে দেখাচ্ছে পাসপোর্ট ফি এবং মূল্য সংযোজন কর। এখানে দেখতে পাচ্ছি আমরা পাঁচ হাজার টাকা আমাদের পাসপোর্ট ফি এবং সাতশো পঞ্চাশ টাকা ভ্যাট। তো এরপরে হচ্ছে আমরা এখানে ওকে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করলে আমাদের এখানে লেখাগুলো চলে আসবে। তো আমরা এখানে হচ্ছে ব্যক্তি চুজ করে দেব, ব্যক্তি ব্যক্তিতে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমাদের এখানে দিতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বারটা লিখতে হবে এখানে, তো আমি লিখে দিচ্ছি। আচ্ছা, জাতীয় পরিচয়পত্র লেখার পরে এখানে আপনার তারিখটা লিখে দিতে হবে, কত তারিখ সেটা আপনি এখান থেকে চুজ করে দেবেন। এরপরে আপনার ফোন নম্বরটা লিখে দেবেন। এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইমেল। এখানে ইমেল দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনার অর্থ পরিশোধের ধরন নির্বাচন করবেন, কোন ধরনের আপনি পেমেন্টটা করতে যাচ্ছেন, internet banking, mobile banking, card payment, কাউন্টারে জমা, কীভাবে দিতে যাচ্ছেন সেটা আপনারা দিতে পারেন। তো অর্থ পরিশোধের ধরনের এখানে মোবাইল ব্যাংকিং যদি চুজ করেন সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, তারপর হচ্ছে টপটাল আছে। আপনি এই চারটার মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আর যদি ইন্টারনেট ব্যাংকিং দেন সেক্ষেত্রে আপনাকে ব্যাংকের লিস্ট দেখাবে। অনেকগুলো ব্যাংকের পেমেন্ট এখানে দেখতে পাবেন, সবগুলো আমি পড়ে শোনাচ্ছি না, আপনারা এখানে দেখতে পাবেন অনেকগুলোই আছে। এরপর হচ্ছে যদি কার্ড দিতে চান সেক্ষেত্রে হচ্ছে কার্ড পেমেন্ট, এটা সার্চ করে দেবেন। কার্ড পেমেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ভিসা কার্ড আছে, মাস্টার কার্ড আছে, আমেরিকান এক্সপ্রেস কার্ড আছে। এরপর হচ্ছে নেক্সাস পে, ডাচ বাংলাদেশ নেক্সাস পে সেটা আছে, সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস আছে, মাস্টার কার্ড আছে, ভিসা কার্ড আছে। আপনি যে কোনো কার্ড দিয়ে ইউজ করতে পারেন। এরপর যদি আপনি ব্যাংকে দিতে চান সেক্ষেত্রে হচ্ছে ব্যাংক কাউন্টারে জমা, ওটিসি হিসেবে যে ব্যাংক কাউন্টারে জমা এটা চুজ করে দিবেন। এই তিনটা অপশনের থেকে আমি বেটার বলবো ব্যাংক কাউন্টারে জমা দেওয়া। তো ব্যাংক কাউন্টারে আপনি জমা দিলে এটার মেয়াদ থাকবে ছয় মাস। ছয় মাসে আপনি এটা পরিবর্তন করতে পারেন, ফর্মে কোনো ঝামেলা হলে সেটা পরিবর্তন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যাংক কাউন্টারে জমা এটা আপনারা চুজ করেন। আচ্ছা, এটা চুজ করার পরে হচ্ছে সেভ বাটনে ক্লিক করে দিবেন। আচ্ছা, আমাদের এনআইডি নাম্বার এবং জন্মসাল দেওয়ার পরে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে চেক এনআইডিতে একটা ক্লিক করে দেব। চেক এনআইডিতে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো সংশ্লিষ্ট জাতীয় পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। তো পাওয়া গিয়েছে হিসেবে এখানে দেখাবে। তো এরপরে হচ্ছে আমরা কি করব, নিচের দিকে এসে সেভ বাটনে একটা ক্লিক করে দেব। এরপরে এখানে একটা ওকে ক্লিক করে দেব। এরপরে একটা পপ আপ উইন্ডোতে আমাদের ফর্মটা শো করবে। আচ্ছা, পপ আপ উইন্ডোতে আমাদের ইনফরমেশনগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের এ চালান আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এটা আমরা এখান থেকে উপরে অপশন পাবেন, প্রিন্ট অপশন আছে, আর একটা আছে ডাউনলোড অপশন। তো আপনি চাইলে প্রিন্ট করতে পারেন অথবা ডাউনলোড করতে পারেন। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার পরে হচ্ছে আপনি এটা দেখতে পাবেন। তো এখানে আপনি দেখতে পাবেন হচ্ছে আপনার ট্র্যাকিং নাম্বার, এই ট্র্যাকিং নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো ব্যাংকের যে পেমেন্ট স্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই স্লিপটা নিয়ে ব্যাংকে গিয়ে জমা দেবেন, এনআইডি কার্ডের ফটোকপি এবং এই স্লিপটা নিয়ে আপনি যে কোনো ব্যাংকে গিয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিবেন। সব ব্যাংক কিন্তু টাকা নেবে না, যে ব্যাংকগুলো নেবে সেই ব্যাংকগুলোতে আপনি গিয়ে জমা দিবেন। যে ব্যাংকগুলোতে আপনার পেমেন্ট স্লিপ জমা নেয়, পাসপোর্টের টাকা জমা নেয়, সেই ব্যাংকগুলোতে গিয়ে আপনার এই স্লিপ এবং এনআইডি কার্ড নিয়ে জমা দিবেন।
Audio Jungle. Audio Jungle.